বাংলাদেশে যাইবা তুমি একবার ফিরে তাকাও, বাংলাদেশে যাইবা তুমি একবার ফিরে তাকাও। এত নিষ্ঠুর হইবা বন্ধু, এত নিষ্ঠুর হইবা সাথী, আগে বুঝি নাই। এ কেমন পাষাণ আলি তোমার ওই মন, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন। আগে যদি জানতাম বন্ধু এমন পাষাণ হইবা, আগে যদি জানতাম বন্ধু এমন নিষ্ঠুর হইবা, তইলে কি আর আমি তোমায়, তইলে কি আর আমি তোমায় দিতাম না আমার মন। এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন। বলতে পারো তুমি বন্ধু আমি বলি নাই, বলতে পারো তুমি বন্ধু আমি বলি নাই। সোনার জীবন আনতান করে, সোনার দেহ আনতান করে, শুধু তোমার লাইগা রে। এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন। আলবা হাতে আমায় বন্ধু রাইখা গেলা তুমি, তোমার যদি মনে পড়ে ফোন কইর তুমি, তোমার সাথে কথা বলবো, তোমার সাথে কথা বলবো দুঃখী পারবিন। এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন। কত আদর করতাম বন্ধু কাছেতে বসায়া, কত স্নেহ করতাম বন্ধু কাছেতে বসায়া, কত কিছু খাওয়াইতাম বন্ধু নিজে না খাইয়া। সেসব কথা তোমার বন্ধু, সেসব কথা তোমার বন্ধু একবার মনে পড়ে না। এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন। বাংলাদেশে যাইবা বন্ধু, বাংলাদেশে যাইবা বন্ধু একবার কথা কও, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন। বলতে পারো তুমি বন্ধু আমি বলি নাই, বলতে পারো তুমি বন্ধু আমি বলি নাই। একবার যদি আসতা বন্ধু, একবার যদি আসতা বন্ধু, সকল দুঃখ চলে গেত। এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন। বলতে পারো তুমি বন্ধু আমি ভুলি নাই তোমার কথা সব সময়, তোমার কথা সব সময় মনে করি রে। এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন। কত কথা কই তারে বন্ধু, কত কথা কই তারে বন্ধু, আমার পাশে বইয়া কেমনে গেলা বইলা বন্ধু, কেমনে গেলা বইলা, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন। আমার এই যে মনটাই আছে আহা কাহা করে, আমার যে মনটাই আছে আহা কাহা করে, শুধু তোমার মুখের একটা কথা, তোমার মুখের একটা কথা শোনার লাইগা রে। এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন, এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন। একটা কথা বলে যাও একবার ফিরে তাকাও, একটা কথা বলে যাও, একটা কথা বলে যাও একবার ফিরে তাকাও, পাষাণী বন্ধু এ কেমন পাষাণ বন্ধু তোমার ওই মন, এ কেমন পাষাণ বন্ধু তোমার এই মন।